হ্যাঁ,
এটা হচ্ছে মাছের চার তৈরি হচ্ছে।
মাছের চাট
হুম,
কীভাবে বানাচ্ছেন একবার দেখান। এটাতে কি হবে,
এটা মাছের চার।
কি কি মাছ উঠবে এছাড়া? আকবর, আকবর তুমি যাবে?
হ্যাঁ,
এই তো পাঁচ লেগে দিতে
আপনি যাবেন ভাই? মাছ কিরকম তুলবেন একবার বলুন।
এখন কি করে বলবো রে?
হুম,
কালকে বোঝা যাবে।
কালকে বোঝা যাবে।
ভালো করে সেনে নিতে হবে,
বাহ সুন্দর।
মারতে হবে। এইগুলো আগে করার দরকার ছিল, ওইটা আগে তো বললাম।
দুই হাত লেগিন এটা হয়ে গেল লেকিন।
হ্যাঁ, ওই জন্য তো আগে এই ওই জন্য বললাম যে এইগুলো আগে মারতে হবে, তোর দুই হাত মারতে হবে। তোরা ওইগুলো আবার বললি আগে করে দেবো, তো কর আগেই কর।
এটা এক নম্বর চাট হলো। চাটটা দেখুন, খেতে খুব মজা লাগবে, একবার খেয়ে দেখবেন আপনারা।
খোল খো খোল, বাদাম খোল, ফটাক ফটাক করবি না, আমি ঠিক দিয়ে দেবো।
এক চামচ দিচ্ছে, দু চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ, ছয়, সাত।
চামচটা আইডিয়া করে দেবো।
এটা হলো ভুট্টা ছাত,
কিসের ছাতু এটা?
ভুট্টা।
ভুট্টা। এটা পানি লাগবে না গো ভুট্টাতে?
হুম
সুন্দর করে মারছে, ভালো করে মারো।
হুম, কত সুগন্ধ গো,
হ্যাঁ সুগন্ধ।
হেভি সেন্ট।
এটা কি? এটা কিসের ছাতু?
এরকম
গমের।
খুলা
ছিল না গমের আটা
দুই,
গমের এটা
বানিয়ে রেখেছি আমি। আমি ভালো জানবো, আমি প্যাকেট খুললে বলে দেবো কি কি মাল।
দু, তিন, চার, পাঁচ, ছয়।
দুই হাত মার, ঘষতে হবে গায়ে গায়ে, ওকে হবে না, এক এক করতে হবে। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ফ্যানের স্পিড কমা, ঘুরি যাবে।
হ্যাঁ, ও কি সেন্ট! এই সেন্টে তো মাছ দৌড় মেরে চলে আসবে। এই দেখেন গমের আটা ভিতরে,
ওইটা ছিল ঘিয়ে ভাজা যেটা দিলেন,
হয় মাথায় দিচ্ছে।
ভালো করে মিক্স করো। এটা
ওটা ছিল ঘিয়ে ভাজা, এটা ডাইরেক্ট
বাদাম খেলে আসা, বাদাম
কি এটা?
গমের আটা। এটাও ওটা ছিল ঘিয়ে ভাজা।
হুম, আজকের এখানেই শুরু করছি আবার। হ্যাঁ আকবর ভাই বলুন কি কি দেওয়া হয়েছে এর ভিতরে,
হুম,
চাটা কমপ্লিট করা আছে, ওইগুলো দিয়ে দিয়েছে,
চা কমপ্লিট হয়ে গেছে।
কি কি দেওয়া হয়েছে?
কি দেওয়া আছে এখন বলা যাবে না।
অবশ্যই একটু হলেও বলা যাবে, চেষ্টা করুন।
না,
দেখুন
ও ভুলে গেছে।
আপনারা চাট কিভাবে তৈরি করেছে। অনেক কিছু মশলা দিয়ে ভিতরে এক জায়গায় করে মশলাটা কত সুন্দর কালার নিয়ে চলে এসেছে।
আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা সুন্দর লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
মামা তোদের মেয়েরা পানি না হয়।
মেঘে পানি হলে তো।